সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel servicing world. বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন আসলে ল্যাপটপের একটা চার্জার। এটা আসলে যে ডেল কোম্পানির যে laptop রয়েছে সেই ল্যাপটপের একটা চার্জার। তো এই যে যে চার্জারটা দেখতে পাচ্ছেন, এই চার্জারটা কিন্তু এক সাইড একদম পুড়ে গেছে, এক সাইড একদম পুড়ে গেছে। এই চার্জারটা আজকে আমি আপনাদেরকে রিপেয়ার করে দেখাবো। তো অবশ্যই যদি আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, তাহলে এই যে ল্যাপটপের যে পুরো চার্জারটা রয়েছে, এই চার্জারটা আপনারা রিপেয়ার করতে পারবেন। আর এই চার্জারটা রিপেয়ার করার জন্য আমরা একটা কেলি সার্কিট ব্যবহার করা করব, একশো আশি watt K L Y circuit. এইরকম একটা কেলি সার্কিট দিয়ে আসলে এই চার্জারটা রিপেয়ার করা সম্ভব। তো যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই আপনারা ঘরে বসেই এই চার্জারের মানে যে কোনো ধরনের ল্যাপটপের চার্জার রিপেয়ার করতে পারবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। আপনারা খেয়াল করুন, এই যে আমাদের ডেল কোম্পানির একটা ল্যাপটপের চার্জার। তো এই চার্জারটা আসলে উনিশ পয়েন্ট ফাইভ ভোল্ট আউটপুট হতো। তো এই সাইড দিয়ে কিন্তু এখানে ফিউজটা একদম পুড়ে গেছে, দেখতে পাচ্ছেন ফিউজটা কিন্তু একদম পুড়ে গেছে, এই যে ফিউজ ছিল। তো এর পরবর্তীতে এই যে মাঝ পজিশনে একটা মসফেট ছিল, এই যে এরকম একটা মসফেট এই পজিশনে লাগানো ছিল, এই যে এই পজিশনে মসফেট ছিল একটা। তো দেখতে পাবেন এই মসফেটটা আসলে আমরা খুলে ফেলেছি, এটা নষ্ট। আমি কিভাবে রিপেয়ার করলাম সেটা আপনাদেরকে আগে দেখাই। এখানে যে ফিউজটা ছিল, ফিউজের জায়গায় আমরা একটা চিকন তার আমরা আসলে লাগিয়ে দিয়েছি। দেখুন, একটা চিকন তার লাগিয়ে দিয়েছি। আর তার পরবর্তীতে আমরা যে কাজটা করলাম, এখানে একটা ব্রিজ রয়েছে, রেকটিফায়ার ডায়োড, এই যে ব্রিজ ক্যাপাসিটি মানে পাওয়ার সাপ্লাই, এই যে এই তো এই সাইড পজিটিভ, এই সাইড নেগেটিভ, আর মাঝখানে দুইটা এসি লাইন। তো এটার পরবর্তীতে আমরা এটার পরবর্তী আমরা এখানে একটা ব্রিজ লাগিয়ে দিয়েছি ভালো কন্ডিশনের, এই যে এই যে এটা আমরা নতুন করে লাগিয়ে দিয়েছি। এর পরবর্তীতে আমরা যে কাজটা করব, দেখুন আগে এই যে আমরা ফিউজটা লাগিয়ে দিয়েছি এক নাম্বার। দুই নাম্বার আমরা একটা ব্রিজ ক্যাপাসিটর মানে রেকটিফায়ার ডায়োড, এই যে আমাদের পাওয়ার সাপ্লাই, এটা আমরা নষ্ট ছিল, এটা চেঞ্জ করে এটা নতুন একটা লাগিয়ে দিয়েছি। তার পরবর্তীতে তিন নাম্বার আমরা এই যে মসফেটটি ছিল আমাদের মসফেট, এই মসফেটটি আমরা খুলে ফেলেছি। এই যে আমাদের তিন টান, এই যেই এখানে একটা মসফেট ছিল, আমরা মসফেটটা খুলে ফেলেছি। এই যে যদিও আবার দেখতে পাবেন, এই যে এই জায়গাতে মসফেটটি ছিল, এটা আমরা খুলে ফেলেছি। আর চতুর্থভাবে আমরা এই যে এই দুইটা আমাদের খোলা নতুন, এটা লাগানো চেঞ্জ, এটা খুলে ফেলেছি। আর তার পরবর্তীতে আমরা যে দেখতে পাবো এই মাঝ পজিশনে একটা রেজিস্টার ছিল, এই মাঝ পজিশনে একটা রেজিস্টার ছিল, এই যে পোড়া এই একটা রেজিস্টার ছিল, এটা আমরা খুলে ফেলে দিয়েছি, এটা লাগানোর দরকার নেই।
একটা জেনার ডায়োড ছিল সাইডে, একটা জেনার ডায়োড ছিল সাইডে, এই জেনার ডায়োডটা আমরা খুলে ফেলেছি। আর এই পজিশনে আমাদের একটা আট পিনের আইসি ছিল, আইসিটা আমরা খুলে ফেলেছি। এই যে আমাদের আইসি, এই যে আমাদের আইসি, আইসিটা আমরা খুলে ফেলেছি, আমরা আইসিটা খুলে ফেলেছি। আর একটা যে কাজ করতে হবে, আসলে এই সাইডে আমরা একটা অক্টোকাপলার, আসলে এই যে একটা পিসি আছে আটশো সতেরো একটা পিসি রয়েছে, এই যে এই পিসির দুই পা আমরা খুলে ফেলেছি, এই যে দুই পা খোলা খুলে ফেলেছি, ঠিক আছে। তো আবার আপনাদেরকে আমরা একটু দেখাই, যেমন আমরা একটা জাম্পার তৈরি করেছি, ফিউজের পরিবর্তে একটা জাম্পার টেনে দিয়েছি। এখানে আমরা একটা ব্রিজ লাগিয়েছি, এই যে একটা ব্রিজ আছে, এটা আমরা সুন্দর নতুন করে লাগিয়েছি, আর কিছুই কিন্তু লাগাইনি, সব খুলে ফেলেছি, এই যে এই সব খুলে ফেলেছি। তো এখন আমাদের যে যেটা করণীয়, আমরা একটা কে এল ওয়াই সার্কিট নিব। এটা বাজার থেকে কিনতে একশো থেকে দেড়শো টাকার মতো নিতে পারে। এটা তিনটা পিন পা, একটা নীল কালার তার ছিল, আমরা খুলে কেটে ফেলেছি, একটা লাল তার, একটা কালো তার, একটা লাল তার। এখন যেটা কাজ করতে হবে আপনাদেরকে, আমরা একটু দেখাই। এখানে কিন্তু একটা ভেরিয়েবল রেজিস্টার আছে, এই যে এই ভেরিয়েবলটা কমিয়ে বাড়িয়ে আসলে উনিশ পয়েন্ট ফাইভ ভোল্ট আমরা তৈরি করব। এখানে আমাদের উনিশ পয়েন্ট ফাইভ বানানো রয়েছে। একদম পুরোটা কমিয়ে দিয়ে, একদম পুরোটা কমিয়ে দিয়ে হালকা একটু বাড়িয়ে দিবেন, তার পরবর্তীতে চেক করবেন। তো আমি জিনিসটা আপনাদেরকে দেখাবো, তো যেটা আমরা করে করব আসলে আপনারা দেখতে পাবেন। তো প্রথমে আমরা যে কাজটা করব, এই জায়গায় আমরা আলাদা একটা সার্কিট মানে একটা বক্স নিয়েছি। এখন আমরা এই যে আমাদের যে কেলি সার্কিট রয়েছে, এই সার্কিটটা আমরা এই যে দুইটা তার এই সাইড দিয়ে আমরা ইনপুট করে দেবো, এই যে ভিতরে দিয়ে আমরা বের করে দেবো এই। তার পরবর্তীতে যে কাজটা করব, দেখবেন এই যে আমাদের মসফেটের যে মাঝখানের পিন, মসফেটের যে মাঝখানের পিন, এটা সরাসরি ট্রান্সফরমারের সাথে যুক্ত হয়েছে। এই যে এই যে বড় একটা সুপার ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারের সাথে যুক্ত হয়েছে মাঝখানের পিন। এই যে মাঝখানের পিন সরাসরি এখানে আছে। তো আমরা একটা ঝালাই করে দিব এই জায়গায়, এই পজিশনে আমরা একটা ঝালাই করে দিব। জাস্ট ধরবো, সুন্দর করে আমরা একটা ঝালাই করে দিব। একটা তার ঝালাই কমপ্লিট। দ্বিতীয় যে কালো তারটা রয়েছে, এটা ক্যাপাসিটরের মাইনাস। এই জায়গায় বড় একটা ক্যাপাসিটর আছে চারশো ভোল্টের, এটার এক সাইডে কিন্তু পজিটিভ, এক সাইড নেগেটিভ। তো নেগেটিভ সাইডে কিন্তু একটা এই যে একটা সাইডে রং করা আছে, এই যে মাইনাস লেখা আছে, মাইনাস। তো মাইনাস লেখা আছে আসলে এই সাইড, ক্যাপাসিটরে প্লাস এই সাইড, মাইনাস এই সাইড। তো মাইনাসের সাথে আমরা এই কালো তারটা সংযোগ করে দিব।
ছাড়ো, লাগিয়ে দিলাম। তো এখন যেটা কাজ করতে হবে, এই যে আমাদের কেলি সার্কিটটা রয়েছে, এই যে এইটাকে কিন্তু আমরা ঘুরিয়ে উনিশ ভোল্ট বানিয়ে রেখেছি। তো এটা একদম কমানো থাকে তাহলে বাড়িয়ে দিবেন। আমি এই জিনিসটা একটু আপনাদেরকে দেখাই। আপনারা একটা মিটার নেবেন, মিটার মিটার নেওয়ার পরবর্তীতে এসি লাইনটা আমরা ইনপুট করব। এই যে লাগানোর পরবর্তীতে দেখুন, আগে এই সাইডটা একটু পরিষ্কার করি। এইটা আমরা এসি লাইনটা লাগিয়ে দিলাম। এই যে আমাদের এসি লাইন, এই এইটা লাইনে দিলে এই সাইড দিয়ে আমাদের আউটপুট যে লাইন আছে এখানে একটা নির্দিষ্ট ভোল্টেজ আসবে। আমি আপনাদেরকে একটু দেখাই। আমরা আসলে লাইনটা দিচ্ছি, এই যে লাইনটা দিয়ে দিচ্ছি, লাইনটা আমরা দিয়ে দিচ্ছি, জ্বলে। তো দিলে দেখবেন আসলে এখানে একটা আলো জ্বলে। এই যে ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি। এখন এই যে আমাদের যে আউটপুটের যে তারটি রয়েছে, এই যে এই তারটা আমরা নীল আলো দেখায়, দেখুন আগে, এই যে আসলে নীল আতি বাতি জ্বলতে আছে। আমরা ভোল্ট মিটারে আসলে মাঝখানে আমরা পজিটিভটা দেব আর লাস্টে দেব আমাদের নেগেটিভ বডিতে। দেখুন উনিশ পয়েন্ট আট ভোল্ট শো করে, উনিশ পয়েন্ট পাঁচ ভোল্ট থাকার কথা, আমরা উনিশ পয়েন্ট নয় ভোল্ট এনেছি। যদি এই ভোল্টেজটা আরও বাড়ানো দরকার হয় তাহলে অবশ্যই আমি এই যে আমাদের যে কেলো সার্কিটটা রয়েছে, এই কেলো সার্কিটটা আমরা আসলে এই যে ভেরিয়েবলটা এটা কমিয়ে বাড়িয়ে যদি উনিশ ভোল্টের কম থাকে তাহলে এটা কমা মানে বাড়াবেন, আর যদি বাড়ানো থাকে তাহলে হালকা কমিয়ে দিবেন। এটা ঘুরিয়ে আসলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন লাইনে দিয়ে। তো এখন আমরা যদি আর আসলে লাগিয়ে আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি।